হাত বাধ্য হয়ে শুধু আমি ভয়ে ভয়ে হাতটা মিলাইছি, এমনিতে না। পরে উনি বলতেছে হাতটা দাও, হাতটা দেওয়ার পরে উনি আমার হাতের মধ্যে কিস করলো।
গাজীপুরের মালেকের বাড়ি এলাকায় মাদ্রাসা শিক্ষক আল আমিন মাদানীর বিরুদ্ধে একাধিক ছাত্রী ধর্ষণ ও মোবাইলে তাদের নগ্ন ছবি ধারণের অভিযোগ উঠেছে। সম্প্রতি এক অভিভাবক থানায় লিখিত অভিযোগ দিলে বিষয়টি জানাজানি হয়। এতে বলা হয়, যৌন নিপীড়নের ঘটনা ধামাচাপা দিতে পবিত্র কুরআন ছুঁইয়ে ছাত্রীদের শপথ করাতেন তিনি। এর আগে বিয়ে বহির্ভূত সম্পর্কের কারণে ইমামের চাকরি হারিয়েছেন তিনি। পুলিশ বলছে, ছাত্রীদের অভিযোগ খতিয়ে দেখে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মালেকের বাড়ি এলাকা শরীফপুর ওয়ার্ডের বাইতুন নাজাত হাফিজিয়া কওমি মাদ্রাসার অভিযুক্ত এই প্রিন্সিপালের নাম মাওলানা আল আমিন মাদানী। দিনে ছাত্রীদের পাঠদান করে রাতে মাদ্রাসাতেই থাকতেন তিনি। শিক্ষার্থীরা জানান, ছাত্রীদের বেডরুমে ডেকে নিয়ে অশ্লীল কাজে বাধ্য করতেন প্রিন্সিপাল। পরে ঘটনা প্রকাশ না করতে পবিত্র কুরআন ছুঁইয়ে শপথ করানো হতো তাদের। ফলে বেশিরভাগ শিক্ষার্থী ঘটনা চেপে যেতেন। তবে সম্প্রতি এক ছাত্রী তার বাবাকে শিক্ষকের চারিত্রিক স্খলনের বিষয়ে খুলে বলেন। বিষয়টি জানাজানি হলে অভিভাবকদের মধ্যে প্রতিবাদের ঝড় ওঠে। একে একে মুখ খুলতে থাকে অন্য ছাত্রীরাও। শিক্ষকের বিচার চেয়ে গাছা থানায় 7 সেপ্টেম্বর অভিযোগ করেন এক অভিভাবক। অভিভাবকরা বলছেন, তাকে দ্রুত আইনের আওতায় আনা না হলে আরও অনেক ছাত্রী হয়রানির শিকার হবে। জিহাদ হোসেন রাহাত, আওয়াজবিডি।